অফিসে আসতেই আমাদের নিউ বস আমাকে তার কেবিনে ডাকে। গতকাল আমাদের অফিসে নিউ বস এসেছে। আমার বাসার সমস্যার কারণে গতকাল আসা হয়নি। তবে আগের স্যারের থেকে শুনেছি তার ছেলে কয়েকদিনের মধ্যে অফিস এমডির চেয়ারে বসবে। আমি বড় স্যারের পিএ ছিলাম, আর এখন তার ছেলের পিএ। বড় স্যার তো অনেক ভালো আর ভদ্র মানুষ ছিল, তার ছেলে কেমন হবে কে জানে। স্যারের কেবিনে যেতে যেতে আমার পরিচয়টা দিয়ে দিই। আমার নাম স্নেহা রহমান। আব্বু মারা গেছে কয়েক বছর আগে। লেখাপড়া শেষ করে চাকরির জন্যে ঘোরাঘুরি করছি কয়েক মাস। তারপর এই অফিসের বস আনোয়ার স্যারের সাথে আমার দেখা হয়। একদিন রাস্তায় আন মনে হাঁটছিলাম, তখন কোথা থেকে একজন ভদ্রলোক এসে আমার হাত ধরে টেনে রাস্তার একপাশে নিয়ে আসে। চোখের পলকে আমাকে একটা মাইক্রোবাস আমার সামনে দিয়ে চলে যায়। আন মনে হাঁটতে হাঁটতে কখন সে রাস্তার মাঝখানে চলে গেছিলাম সেটা বুঝতেই পারিনি। ভদ্রলোকের দিকে তাকাতেই ভদ্রলোক বলে,
তুমি এমন আনমনে হাঁটছিলে কেন মা? রাস্তায় চলার সময় চোখ খোলা রেখে হাঁটতে হয়, আর একটু হলেই তো একটা দুর্ঘটনা হয়ে যেত। এত কি ভাবছিলে যে কোথাও খেয়াল ছিল না?
আসলে চাকরির ইন্টারভিউ দিয়ে আসলাম, কিন্তু ইন্টারভিউ হবার পর সবাই চা খাওয়ার জন্যে পাঁচ লক্ষ টাকা চায়। ভাগ্যিস বিরিয়ানি খেতে চায়নি।
তুমি মেয়ে মানুষের চাকরি করতে চাও কেন? তোমার আব্বু কিংবা ভাই কেউ কাজ করে না?
আমার আব্বু নেই আঙ্কেল, আমি আর মা আছি।
ও আচ্ছা, সরি, তোমাকে কষ্ট দিয়ে ফেললাম।
It's okay. আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে বাঁচানোর জন্য।
এটা আমার কর্তব্য ছিল। আর এই নাও, এটা আমার কার্ড। কাল সকাল ঠিক দশটায় এই ঠিকানায় চলে আসবে, তোমার চাকরি হয়ে যাবে।
একটু অবাক হলাম। উনি কার্ড দিয়ে চলে যায়। মনে মনে ভাবতে থাকি বর্তমানে ইন্টারভিউ দিয়ে চাকরি হয় না, আর উনি আমাকে ইন্টারভিউ ছাড়া চাকরি দিয়ে দিবে। চাকরি পেলেই একটু শান্তি পায়। আর কিছু না ভেবে বাসায় চলে আসি। পরের দিন ওনার কথা মতো চলে আসি ওনার অফিসে, আর চাকরিও হয়ে যায়। সেই থেকে এই অফিসে শান্তিতেই আছি। কিন্তু আমার এই শান্তির যে আজকেই কোরবানি হবে সেটা বুঝতে পারিনি। নতুন বসের কেবিনে এসে দেখি এটা তো আর কেউ না, আমার এক্স রোদ। তার মানে এটা রোদের আব্বুর অফিস। আমি রোদের সামনে এসে দাঁড়াই। রোদ ল্যাপটপে কিছু করছে। রোদ, তুমি এখানে?
কারো কণ্ঠে শুনে সামনে তাকাই। রোদ কি? হুম, কল মি স্যার। আর তুমি নয়, আপনি। I am your boss, not boyfriend, isn't it? হ্যাঁ,
না, হ্যাঁ, মানে তু তু আ
তোতলা নাকি আপনি মিস স্নেহা? কি না হ্যাঁ তু আপ শুরু করেছেন কি? আচ্ছা, আপনার গলায় ব্যাঙ আটকায় নাই তো?
না স্যার, আসলে আমি এটা স্বপ্নেও ভাবিনি।
কি ভেবেছেন আর কি ভাবেননি সেটা আপনার কাছে রাখুন। হ্যাঁ, স্যারকে যে সালাম দিতে হয় সেটা কি জানেন না? আব্বু যে কী সব স্টাফ রেখেছে অফিসে, উফ, বুঝি না।
আনোয়ার স্যার তোমার, না মানে আপনার আব্বু।
ইয়েস, এখনও দাঁড়িয়ে আছেন কেন? সালাম দিন আমাকে।
আমাকে বাগে পেয়ে যা ইচ্ছে বলে যাচ্ছিস। আগে আমার কথায় উঠেছিস বসেছিস, এখন সুযোগ পেয়ে তার প্রতিশোধ নিচ্ছিস। ছি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আপনি আমার পিএ, তাই সবসময় আমার আশেপাশেই ঘুরঘুর করবেন। কখন কোন কাজে লাগে তার তো ঠিক নেই।
এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে। আর তোকে আপনি বলার চেয়ে এই চাকরি আমি ছেড়ে দিব, করবো না তোর চাকরি।
<laughs>
পাগল হয়ে গেলি নাকি? হাসছিস কেন?
তোর আমাকে এত কাঁচা খেলোয়াড় মনে হয়? এখানে চাকরি করার আগে একটা এগ্রিমেন্ট সাইন করেছিস, ভুলে গেছিস সেটা?
কিসের এগ্রিমেন্ট? আমি তো এমনই একটা পেপারে সাইন করেছি।
<laughs> বড্ড বোকা তুই। হ্যাঁ, তোকে এখানে চাকরি দিয়েছে কে? আমি। তোকে রাস্তায় গাড়ির নিচ থেকে বাঁচিয়েছে কে? আমি। আব্বু ছিল আমার দাবার গুটি, পিছন থেকে খেলেছি তো আমি। এই যে আমার হাতে দেখতে পারছিস না এগ্রিমেন্ট পেপার, যেটাতে তুই তোর নরম কোমল হাতে সাইন করেছিলি, এখানে স্পষ্ট লেখা আছে দুই বছরের মধ্যে তুই নিজের ইচ্ছেতে চাকরি ছাড়লে এই কোম্পানিকে বিশ লক্ষ টাকা দিতে হবে।
রোদের কথা শুনে আমার তো মাথায় হাত, ধপাস করে চেয়ারে বসে পড়ি। কুড়ি লক্ষ টাকা থাকলে কি এখানে এসেছি চাকরি করতে? দেখুন স্যার, আপনি কিন্তু এটা ঠিক করছেন না।
এই তো খুকুমনির মুখ থেকে আপনি কত সুন্দর করে বের হয়েছে। <laughs> যাই হোক, এখন যাও, গিয়ে নিজের কাজ করো। আর আমি ডাকার সাথে সাথে যেন তোমাকে পেয়ে যাই খুকুমনি। আর হ্যাঁ, যাবার আগে আমাকে সালাম দিয়ে যাবে।
জি, আসসালামু আলাইকুম স্যার।
আমিও সালামের জবাব দেই। স্নেহা চলে যেতেই আমি বসা থেকে উঠে পানি পানি ডান্স দিতে থাকি। শালি অনেক জ্বালাইছো মরে, এখন থেইকা মুই তোমারে জ্বালামু। চারটা বছর আমার সাথে রিলেশন করে কোনো কারণ ছাড়াই ব্রেকআপ করেছিস। একটা কথা আছে না, হর কিসি কা দিন কাভি না কাভি তো আতা হে, আজ মেরা দিন হে, মে আজ নাচুঙ্গা হাসুঙ্গা। <laughs>
আমি আনোয়ার স্যারকে কত ভালো মানুষ মনে করেছিলাম, আর উনি আমার সাথে এটা করলো। তাই তো বলি ইন্টারভিউ ছাড়া এত সহজে কিভাবে চাকরি হয়ে যায়। স্নেহারে, তুই তো গেলি, এই শয়তান ছ্যামড়া তো তোরে এবার জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিবে। মোবাইল বের করে আনোয়ার স্যারকে কল করি। দুবার রিং হতেই স্যার কল রিসিভ করে।
আরে স্নেহা, তুমি এই সময় কল করলে?
স্যার, আমি তো আপনাকে ভালো মানুষ মনে করেছিলাম, আর আপনি আমার সাথে এটা করতে পারলেন?
আমি ঠিক বুঝলাম না তোমার কথা। কি করলাম আমি?
স্যার আর লুকায়েন না, আপনার ওই শয়তান ছেলে সব বলে দিয়েছে। আমাকে এত বড় বিপদে আপনি ফেলতে পারলেন।
আসলে কি বলো তো মা, রোদ এসে এমন করে রিকোয়েস্ট করলো তোমার চাকরির জন্য, আমি আর না করতে পারিনি। কিন্তু আমি তোমাকে চাকরি দিয়ে উপকার করেছি, আর তুমি বলছো তোমাকে বিপদে ফেলেছি।
বুঝলাম স্যার সব কথা জানে না। আমি কিছু না বলে কল কেটে বসে থাকি। তখনই মোবাইল বেজে ওঠে। শয়তান বস কল করেছে। জি স্যার বলুন।
মিস স্নেহা, আমার কেবিনে আসুন তো।
জি স্যার, আমি এক্ষুনি আসছি বলেই কল কেটে রোদের কেবিনের সামনে এসে নক না করেই কেবিনে ঢুকে পড়ি। রোদ আমার দিকে তাকিয়ে বলে,
ও এম জি, সাধারণ একটু কমন সেন্স নেই আপনার? হ্যাঁ, আপনি একজন স্টাফ হয়ে বসের কেবিনে বসের কাছ থেকে পারমিশন না নিয়ে কিভাবে চলে আসতে পারেন?
স্যার আপনি তো কল করে আসতে বললেন, আর আসতে বলা মানেই তো পারমিশন দিয়েছেন।
আমি আপনাকে কল করে আসতে বলেছি, আর এই মানে এই না যে আপনি পারমিশন ছাড়াই আমার কেবিনে চলে আসবেন। এমনও তো হতে পারত যে আমি ওয়াশরুম থেকে প্যান্টের চেন খোলা রেখেছি অথবা বেল্ট পরছি।
ছি, ঠিক আছে স্যার, নেক্সট টাইম আর এমন হবে না।
নেক্সট টাইম নয়, আপনি এখনই বাইরে যান, আমার থেকে পারমিশন নিয়ে তারপর আসুন।
এখন তো চলেই এসেছি, পরের বার থেকে যখন আসবো তখন ঠিক নিব।
I am your boss miss Sneha, যেটা বলছি সেটা করুন। স্নেহার রাগে কটমট করতে করতে বাইরে চলে যায়। সবে তো শুরু my dear ex P A. Sneha বাইরে থেকে জিজ্ঞেস করলো যে আসবে কিনা। আমি আসতে বললাম, আর স্নেহা ভেতরে এসে চেয়ারে বসে পড়ে। আমি কি আপনাকে বসতে বলেছি, নাকি আপনি আমার কাছে জিজ্ঞেস করে তারপর বসেছেন? সামান্য ম্যানার্সও শিখেননি আপনি? হ্যাঁ, স্ট্যান্ড আপ। স্নেহা আমার ধমক শুনে দাঁড়িয়ে যায়। আমি বসতে বলি। স্নেহা বসে বসে কিছু বিড়বিড় করছে। জানি আমার গোষ্ঠীকে একদম বকা দিয়ে উদ্ধার করছে। বিড়বিড় করে কি বলছে?
কই কিছু না তো স্যার, আমাকে কেন ডেকেছেন বললেন না তো?
আপনার সাথে খুব প্রেম করতে ইচ্ছে করছে, তাই আপনাকে ডেকেছি। Stop it. অফিসের বস তার স্টাফকে কাজ ছাড়া আর কোন কামে ডাকবে? হ্যাঁ, এই তিনটা ফাইল নিয়ে আমার রুমের সোফায় বসে ঠিক করুন, আর ঠিক তিনটার মধ্যে ফাইল তিনটা আমার চাই। Now go.
তিনটে ফাইল হাতে নিই। কতদিন ধরে যে এই ফাইল ইউজ করা হয়নি আল্লাহ জানে। ফাইল হাতে নিতেই বমি আসার অবস্থা। কোনো রকমে ফাইল হাতে নিয়ে চুপচাপ রোদের কেবিনের সোফায় বসে ফাইল টেবিলে রাখি। ফাইল খুলতেই আমি এক চিৎকার দিয়ে দৌড়ে গিয়ে রোদকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলি, প্লিজ বাঁচাও আমাকে, এত বড় আরশোলা ফাইলের মধ্যে।
এটাই তো চেয়েছিলাম। স্নেহা আমাকে জড়িয়ে ধরে আছে, আমিও স্নেহাকে জড়িয়ে ধরে আছি। কিছু সময় পর আমি স্নেহাকে ছাড়িয়ে বললাম, স্মার্ট ছেলে দেখে নিজেকে কন্ট্রোল করতে পারছেন না মিস স্নেহা? হ্যাঁ,
আমার মোটেই ইচ্ছে নেই আপনাকে জড়িয়ে ধরার। ওই ফাইলের মধ্যে আরশোলা ছিল, তাই ভয় পেয়েছিলাম।
আপনাকে আমি চিনি না মনে করেছেন? হ্যাঁ, আসলে তো কেবল বাহানা। শুনুন, সত্যি কথা বলুন তো, স্মার্ট ছেলে দেখে নিজেকে কন্ট্রোল করতে পারেননি?
সুযোগ পেয়ে কত কথা শুনিয়ে দিল। আমি কিছু না বলে চুপচাপ আবার ফাইলের কাছে আসি। ভয়ে ভয়ে ফাইল খুলতেই একটা আরশোলা উড়ে আমার উপরে আসতে গেল। ওরে বাবারে বলেই এক দৌড়ে গিয়ে আবার রোদকে জড়িয়ে ধরি।
ঠিক যেটা মনে মনে চেয়েছি আবারও সেটাই হলো। স্নেহা আবারও দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরে। এরকম বেশ কয়েকবার আমাকে জড়িয়ে ধরে আর ফাইলটা ঠিক করে এনে আমাকে দিয়ে বলে,
এই নিন স্যার, হয়ে গেছে।
এগুলো নিয়ে ময়লার বক্সে ফেলে দিন মিস স্নেহা।
ময়লার বক্সে ফেলে দিব কেন স্যার? জরুরি ফাইল বলে আমাকে ঠিক করতে দিলেন, এখন বলছেন ফেলে দিতে?
এগুলো আরও আগের ফাইল পড়েছিল স্টোর রুমে, এগুলোর কোনো কাজের না।
ফাজলামোর একটা লিমিট থাকার প্রয়োজন স্যার। এগুলো যদি কোনো কাজের না হয় তাহলে আমাকে এতটা সময় ধরে কেন এগুলো ঠিক করতে বললেন?
নতুন ফাইল দিলে যদি নষ্ট করে ফেলেন, তাই আগের পুরনো ফাইলগুলো দিয়ে একটু চেক করে নিলাম।
এই শালা ফটকা, তুই কি পেয়েছিস? হ্যাঁ, অফিসে আসার পর থেকে আমাকে চালিয়ে যাচ্ছিস। নিজেকে কি ভাবিস তুই? তোর সাথে ব্রেকআপ করছি বলে তুই এখন তার শোধ নিচ্ছিস? ইচ্ছে করছে মেরে তোর নাক ফাটিয়ে দিই।
কি হলো মিস স্নেহা, এত গভীরভাবে আমার দিকে তাকিয়ে কি ভাবছেন? নিশ্চয়ই মনে মনে আমাকে বকছেন।
ওপরের কথা মনে মনেই বলেছি, এতগুলো বকা মনে মনে দিয়েছি। রোদের কথা শুনে হকচকিয়ে উঠে বলি, কই না তো স্যার, আমি কেন আপনাকে বকতে যাব? আমি এটাই ভাবছি আপনি কত গভীরে ভাবতে পারেন। আমি কিছুই ভাবিনি, কিন্তু আপনি বললেন আমি কি যেন ভাবছি।
আপনি তো আমার ভাবনা সম্পর্কে এখনও কিছুই জানেন না, আর অনেক কিছুই দেখার বাকি আছে। এখন নিজের ডেস্কে গিয়ে কাজ করুন, যান।
আমার জানতেও চাই না আপনার ভাবনা সম্পর্কে, বলেই আমি আমার ডেস্কে চলে আসি। একদিনেই এই অবস্থা, বাকি দিনগুলো যে কিভাবে এই শয়তানের সাথে কাজ করব কে জানে। অফিস টাইম শেষ হলে অফিস থেকে বের হয়ে বাহিরে রিকশার জন্য অপেক্ষা করতে থাকি, কিন্তু রিকশা তো একটাও দেখতে পাচ্ছি না। আজকে কি রিকশাওয়ালারাও হারিয়ে গেল নাকি? হঠাৎ আমার সামনে এসে একটা গাড়ি থামে। আমি ভয় পেয়ে পিছিয়ে যাই। কিছু বলতে যাব তার আগেই গাড়ির কাচ নিচে নামাই। রোদ আমাকে ভয় পেতে দেখে দাঁত কেলিয়ে হাসতে হাসতে বলে,
এইটুকুতেই ভয় পেয়ে গেলে?
ভূতের মতো সামনে এসে গাড়ি থামালে ভয় পাবো না?
ভেতরা এমনই ভয় পায়। আচ্ছা চলো, আমি তোমাকে ড্রপ করে দিচ্ছি।
Thanks but no thanks.
এটা আবার কোন ভাষা? Thanks but no thanks.
প্রথম থ্যাঙ্কসটা আপনাকে ড্রপ করে দেবার কথা বলার জন্যে, আর পরের নো thanks এই জন্য আমাকে আপনার ড্রপ করতে হবে না, আমি একাই যেতে পারবো।
আমি তোমাকে এখানে একা রেখে যেতে পারি না, আশেপাশে কোনো রিক্সা নেই, কতক্ষণ দাঁড়িয়ে থাকবে এভাবে?
আমার জন্য এতটা না ভাবলেও চলবে আপনার।
তুমি আমার অফিসের স্টাফ, সো তোমার কিছু হয়ে গেলে আমার অফিসের একটা স্টাফ কমে যাবে, আর এত তাড়াতাড়ি নতুন স্টাফ খুঁজে পাওয়া একটু তো রিস্কের ব্যাপার।
আমাকে একদিনের সময় দিন, কম করে হলেও একশো জন এনে দিব আপনার অফিসে কাজ করার জন্যে।
তাহলে তো আর আমি তাদের জ্বালাতে পারবো না, আমার তো জ্বালানোর জন্য তোমাকেই চাই।
লোকে ঠিকই বলে, ঢেকি স্বর্গে গেলেও ধানই ভাঙে, শয়তান শয়তানই রয়ে গেছে।
তুমি কিন্তু আমাকে অপমান করছো স্নেহা। আমি কোথায় তোমাকে হেল্প করতে চাইছি আর তুমি আমাকে কুসব বলছো।
অপরিচিত লোকের হেল্প আমি নিই না।
আচ্ছা, এখন আমি অপরিচিত হয়ে গেলাম। হুম, আগের কথা ভুলে গেছো তাই না? সবাই ঠিকই বলে, মিথ্যে ভালোবাসার আবদারে আমরা মাঝে মাঝে সঠিক মানুষটাকে অবহেলা করে দূরে সরিয়ে দেই। জীবন নামের এই মহাকাব্যে সবাই শেষ পৃষ্ঠায় ঠাঁই পায় না। আমাদের সুখকে সুখ মনে করে যে মানুষেরা চোখের জলগণার মধ্যে আমাদের অনুভব করে, তাদের চোখের তারাই নিজেকে দেখতে পাওয়ার মতো আনন্দ আর দ্বিতীয়টি নেই। আর কেউ কেউ দেখতে পেয়েও তাকে অবহেলা করে।
আমি রোদের কথা শুনে চুপ হয়ে যাই। রোদ কিছুটা অশ্রুস্নাতক কণ্ঠে বলে,
আচ্ছা স্নেহা, আমার মন ভেঙে হারালে কোন আশায়? তুমি ছাড়া আমার এই ভাঙা মন আর কে জোড়া লাগায়? মিথ্যে অভিযোগের অপরাধ করেছো, কি দোষ ছিল আমার? তোমার জন্য আজ এই বুক জুড়ে ব্যথারই পাহাড়, আর নিঃশ্বাসে শুধু হাহাকার।
কি বলবো আমি সেটাই বুঝতে পারছি না। রোদ আমাকে চুপ করে থাকতে দেখে আবার বলে,
মনে পড়ে একটা সময় বলতে আমাকে ছেড়ে বাঁচবে না তুমি, কিভাবে মারলে বুকে ছলনার সুই। মনে কি পড়ে না তোমার কত স্মৃতির কথা? এতটা সময় তবে দিয়েছে কি অযথা? একটা কথা মনে রেখো, যেদিন আমি থাকবো না, তোমাকে নিয়ে আর ভাববো না, সেদিনগুলিতে তুমি কাঁদবে অনমনা। কিন্তু সেদিন আর কেঁদে লাভ কি, বোঝার আর নেই বাকি। বিষে ভরা মন তোমার আর ওই দুটি আঁখি। মিথ্যে অভিযোগে আমাকে অপরাধী করেছ, যেখানে আমার কোনো দোষই ছিল না।
কথাগুলো বলেই রোদ চলে যায়। আমি সেখানেই পাথর হয়ে দাঁড়িয়ে আছি, বলার মতো কিছুই ছিল না। আর মনে হাঁটতে থাকি।
চোখের পাড়ে মুছতে মুছতে গাড়ি ড্রাইভ করতে থাকে। হঠাৎ লুকিং গ্লাসে তাকিয়ে দেখি স্নেহা আনমনে হাঁটছে রাস্তার মাঝখানে, আর পিছন থেকে একটা প্রাইভেট কার খুব দ্রুত এগিয়ে আসছে। আমি দ্রুত গাড়ি ব্রেক করে গাড়ি থেকে নামি আর স্নেহাকে ডাকছি, কিন্তু ও শুনছেই না। আমি দৌড়ে স্নেহার দিকে যেতে থাকি।
গাড়িটা ঠিক যখন স্নেহাকে ধাক্কা দিবে, আমি এক টানে স্নেহাকে রাস্তার একপাশে নিয়ে এসে ঠাস করে ওর গালে থাপ্পড় দিয়ে বলি, পাগল হয়ে গেছো? হ্যাঁ, আর একটু হলেই তো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেত। এত করে ডাকছি শুনতে পারছো না?
রোদ কিছু বলছে, কিন্তু ওর কোনো কথা আমি শুনতে পারছি না, শুনলেও বুঝতে পারছি না। আমার কানে শুধু একটু আগে রোদের বলা কথাগুলো বাজতে থাকে। রোদ আমার দুই বাহু ধরে ঝাঁকি দিতেই আমার হুঁশ আসে। আমি চমকে উঠে বলি, কি হয়েছে, তুমি না চলে গেলে?
কি হয়েছে তুমি জিজ্ঞেস করছো? হ্যাঁ, আর একটু হলে কি হতো বুঝতে পারছো? চলো আমি তোমাকে ড্রপ করে দিচ্ছি, বলেই আমি স্নেহার হাত ধরে গাড়ির কাছে নিয়ে এসে দরজা খুলে দেই। স্নেহা চুপচাপ গাড়িতে উঠে বসে। আমি ঘুরে অপর পাশের দরজা খুলে গাড়িতে উঠে বসে ড্রাইভ করতে থাকি। কিছু সময়ের মধ্যে চলে আসি স্নেহার বাসার সামনে। গাড়িতে দুজনের মধ্যে একটা কথাও হয়নি। স্নেহা গাড়ি থেকে নেমে চলে যেতে নিলে আমি বললাম, স্নেহা, আজকে তোমার সাথে যা করেছি তার জন্য সরি, তবে আর কখনো এমন কিছু করব না। আজকের পর আর কখনো তোমার সামনে আমি আসব না, তোমাকে আর বিরক্ত করতে চাই না। অনেক দূরে চলে যাব তোমার থেকে। এখানে থাকলে তোমাকে দেখতে ইচ্ছে হবে, তাই অনেক দূরে চলে যাব, যাতে চাইলেও আর তোমার আশেপাশে আসতে না পারি। ভালো থেকো, আর ভুল করে থাকলে মাফ করে দিও।
বলেই চলে যায়। আমাকে কিছু বলার সুযোগ না দিয়ে আমি মন খারাপ করে বাসার ভিতরে চলে আসি। আম্মু কিছু বলতে আসলে আমি ভালো লাগছে না বলে রুমে চলে আসি। বেডে বসে মাথায় হাত রেখে নীরবে চোখের পানি ফেলতে থাকি। কি করব আমি বুঝতে পারছি না। তোমাকে কি বলবো রোদ, আমি নিজেও জানি না কেন আমি তোমার সাথে সেদিন সম্পর্ক নষ্ট করেছি। তোমার অতিরিক্ত কেয়ারগুলো আমাকে বিরক্ত করে তুলেছিল। আমার এমন মনে হতো তুমি আমাকে তোমার ইশারায় চালাতে চাইছিলে। আমি নিতে পারছিলাম না ওইগুলো। হঠাৎ মাথায় কারো হাত পড়াই মাথা তুলে ওপরে তাকিয়ে দেখি আম্মু। আম্মু আমাকে কান্না করতে দেখে ঘাবড়ে যায়।
কী রে মা, কী হয়েছে তোর? এমন করে কান্না করছিস কেন? অফিসে কিছু হয়েছে?
আমি কিছু না বলে আম্মুকে জড়িয়ে ধরে শব্দ করে কান্না করে দিই। এটা দেখে আম্মুর কৌতূহল আরো বেড়ে যায়। আমাকে বুক থেকে তুলে চোখের পানি মুছে দিয়ে বলে,
কি হয়েছে বল আমাকে। অফিসের বস কিছু বলেছে তোকে?
রোদের সাথে দেখা হয়েছিল আম্মু।
রোদ, ওই যে ভার্সিটি লাইফে যার সাথে তোর সম্পর্ক ছিল?
হ্যাঁ আম্মু, ওই রোদ।
হঠাৎ রোদের সাথে তোর দেখা হলো কিভাবে? আর কি বলেছে রোদ তোকে?
আমার অফিসের বসের ছেলে রোদ। আজকেই রোদ এমডির পদে নিয়োগ হয়েছে। এরপর আমি অফিস থেকে বের হওয়া থেকে বাসায় আসা পর্যন্ত রোদ যা বলে সব বলি আম্মুকে, শুধু অফিসের ভিতরে কি হয়েছে ওসব ছাড়া।
রোদের মনে এই প্রশ্ন ওঠা স্বাভাবিক মা। এখন কি করবি? চাকরি ছেড়ে দিবি?
সেটা পারবো না আম্মু। আচ্ছা আম্মু, আমার এখন কি করা উচিত তুমি বলো? আমি যদি এখন রোদকে আপন করে নিতে চাই তাহলে ও হয়তো ভাববে আমি ওদের টাকা পয়সা দেখে এখন আবার ওর কাছে ফিরতে চাই। আর চোখ আর চোখে এই নিয়ে আমি দুবার পানি দেখলাম, যেদিন ওর সাথে আমার শেষ দেখা হয়েছে আর আজকে।
কান্না করিস না মা, দেখ কি হয়। রোদ যদি তোকে আবার ফিরে পেতে চায়, তুইও তখন তোর মনে সত্যিটা ওকে জানিয়ে দিস.
কিছু বলতে যাব তখনই মোবাইলটা বেজে ওঠে। ব্যাগ থেকে মোবাইল হাতে নিয়ে দেখি বড় স্যার কল করেছে। চোখের পানি মুছে কল রিসিভ করে সালাম দিই। স্যারও সালামের জবাব দিয়ে বলে,
আচ্ছা স্নেহা, অফিস কি এখনও ছুটি হয়নি?
অফিস তো আরও আগেই শেষ হয়ে গেছে স্যার। কেন, কি হয়েছে?
রোদ কি অফিসে আছে এখনও?
স্যার তো অনেকক্ষণ আগেই বাসায় চলে গেছে। বাসায় তো এতক্ষণ পৌঁছে যাবার কথা।
সেটাই তো কথা, কিন্তু দেখো এখনও বাসায় আসেনি। কল করছি কিন্তু ওর মোবাইল বন্ধ। এই ছেলেটাকে নিয়ে আমি আর পারি না।
আমি কি আসবো স্যার?
থাক, তুমি সারাদিন অফিস করেছো, খুব ক্লান্ত, আমি দেখছি।
বলেই স্যার কল কেটে দেয়। আমি মোবাইল রেখে ভাবছি এত সময় তো লাগার কথা না রোদের বাসায় যাবার।
কি মা, তোর স্যার কল করেছিল? কি বলল?
রোদ নাকি এখনো বাসায় গিয়ে পৌঁছয়নি। ওর কিছু হলো না তো?
হয়তো কোথাও গাড়ি থামিয়ে বসে আছে। তুই গিয়ে ফ্রেশ হয়ে নে, আমি তোর জন্য খাবার নিয়ে আসছি।
বলেই আম্মু চলে যায়। আমি গিয়ে ফ্রেশ হয়ে নেই, রুমে এসে চেঞ্জ করে নেই, এরপর খাবার খেয়ে শুয়ে পড়ি। পরের দিন সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে অফিসে চলে আসি। অফিসে এসে দেখি সবাই চুপচাপ বসে আছে, কেউ কাজ করছে না। কি হয়েছে জিজ্ঞেস করতেই একজন এগিয়ে এসে যা বলল, আমার পায়ের নিচ থেকে মাটি সরে যাওয়ার অবস্থা। কি বলল সেটা কালকে বলবো, আজকে না হয় আসি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবার ভালো মন্দের খেয়াল রাখুন। আসুন আমরা নিজে বদলে যাই আর সবাইকে বদলাতে বলি। মনে রাখবেন, নিজে বদলালে বদলে যাবে দেশ। আসছি, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।